অনেক দিন পরে বাজারে গেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে আসছি আমাদের পাহাড়ি বাজার। আমাদের পাহাড়ের সবজিগুলো হচ্ছে ফরমালিন মুক্ত, খেতেও অনেক সুস্বাদু। হলুদ ফুল এগুলা ভর্তা করে সিদ্ধ করে আমরা খেয়ে থাকি। আর এগুলা হচ্ছে বরণা শাক, সাথে আছে প্রাকৃতিক মাশরুম, এগুলা জঙ্গলে পাওয়া যায়। এক বন্দা 20 টাকা দাতা। এগুলা জুমে চাষ করা ফুজি, 10 টাকা বন্দা। আর এগুলা হচ্ছে মিষ্টি কুমড়ার ডাঁটা, পরিষ্কার করা কচুলতি, সাথে আছে পুঁই শাক। একদম পাহাড় থেকে নিয়ে আসে এই সবজিগুলা। বাজার দিনে একটু কম দামে পাওয়া যায় বলে আমি শনিবার বা বুধবার বাজারে যাই। এমনিতে অন্যবারেও কিন্তু আমাদের বিখ্যাত বনরূপা বাজার রাঙামাটিতে সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে দেবাশিসনগর হাসপাতাল রোডের বাজার। এটা সবসময় বসে না, শনিবার বুধবারে বসে। ওই যে এখান থেকে আমি খোসা ছাড়ানো বাঁশকরল 1 কেজি নিয়েছি, 60 টাকা ছিল 1 কেজি।